আসসালামু আলাইকুম, welcome to Gazi job solutions. Gazi job সলিউশনসের পক্ষ থেকে সকলকে স্বাগতম। সেই সাথে আমি কংগ্রাচুলেশন জানাতে চাই যারা দু হাজার পঁচিশ সালে পুলিশ কনস্টেবল নিয়োগের সিলেক্টেড এস এম এস পেয়েছেন। তো আজকের আমাদের ভিডিওর টপিকস হবে পুলিশ কনস্টেবল মাঠে কি কি কার্যক্রম হবে তিন দিনে এবং কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেই সব বিষয়। তো চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিও শুরু করি। আমরা যদি শুরুতে প্রথম দিনের কথা বলি, প্রথম দিনে আপনি খুব সহজেই উত্তীর্ণ হবেন। অর্থাৎ প্রথম দিনে আপনার হাইট, ওয়েট, বুকের মাপ এগুলো যাচাই বাছাই করা হবে এবং কাগজপত্র চেক করা হবে। তো প্রথম দিনে আপনি খুব সহজেই উত্তীর্ণ হবেন। দ্বিতীয় দিন থেকেই আপনার শারীরিক যোগ্যতার প্রমাণ দিতে হবে। অর্থাৎ দ্বিতীয় দিনে প্রথম ইভেন্ট হবে পুরুষ প্রার্থীদের জন্য দুইশো মিটার দৌড়, যেখানে সময় থাকবে মাত্র আঠাশ সেকেন্ড এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে দুশো মিটার দৌড়ে সময় থাকবে মাত্র চৌত্রিশ সেকেন্ড। দ্বিতীয় ইভেন্ট হবে লং জাম্প। এক্ষেত্রে পুরুষ প্রার্থীদেরকে দশ ফিট লং জাম্পে অংশগ্রহণ করতে হবে এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে ছয় ফিট। তারপরে হবে হাই জাম্প। সেক্ষেত্রে হাই জাম্পে পুরুষ প্রার্থীদের জন্য সাড়ে তিন ফিট এবং নারী প্রার্থীদের জন্য আড়াই ফিট। প্রত্যেকটি ইভেন্টে আপনি সর্বোচ্চ তিনবার করে সুযোগ পাবেন। এর ভিতরে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তাহলে আপনি উত্তীর্ণ বলে বিবেচিত হবেন। তিনবারের বেশি আপনি একবারও সুযোগ পাবেন না। চতুর্থ ইভেন্ট হবে দ্বিতীয় দিনে পুশ আপ। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পনেরোটি পুশ আপ দিতে হবে পঁয়ত্রিশ সেকেন্ডে এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে হবে দশটি পুশ আপ ত্রিশ সেকেন্ডে। দ্বিতীয় দিন ইভেন্টে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তবেই আপনি তৃতীয় দিনের কার্যক্রমের জন্য উত্তীর্ণ বলে বিবেচিত হবেন। সাথে আপনাদের কিছু জানিয়ে দিতে চাই যে আমি আপনাদের লিখিত পরীক্ষার জন্য কিছু সুপার সাজেশন তৈরি করেছি। সেই সাজেশনগুলো যদি আপনারা নাম্বার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবারে আসি আমরা তৃতীয় দিন ইভেন্ট। তৃতীয় দিন আপনাকে আপনার পুরুষত্বের প্রমাণ দিতে হবে, আপনাকে ষোলোশো মিটার দৌড়ে অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে ষোলোশো মিটার দৌড়ের জন্য আপনাকে আট চক্কর দিতে হবে। অনেকে মনে করেন যে ভাই দৌড়ে কি ফার্স্ট হতে হবে? না ভাই, ফার্স্ট হতে হবে না, আপনি সময়ের মধ্যে কভার করতে পারলেই হবে। ষোলোশো মিটার দৌড়ের জন্য পুরুষ প্রার্থী সময় পাবেন ছয় মিনিট ত্রিশ সেকেন্ড এবং নারী প্রার্থীদের জন্য সেখানে একটু স্যাক্রিফাইস করা হয়েছে, অর্থাৎ তাদেরকে এক হাজার মিটার দৌড়তে হবে পাঁচ চক্কর ছয় মিনিট সময়ের মধ্যে। যদি আপনি এর ভিতর উত্তীর্ণ হতে পারেন তবেই আপনি পরবর্তী ইভেন্টের জন্য বিবেচিত হবেন। পরবর্তী ইভেন্ট হবে ড্রাগিং, অর্থাৎ একশো পঞ্চাশ পাউন্ডকে ত্রিশ ফিট দূরত্বে নিয়ে যেতে হবে পুরুষ প্রার্থীদেরকে এবং নারী প্রার্থীদের জন্য এই ইভেন্টটি থাকবে একশো দশ পাউন্ড বিশ ফিট দূরত্বের জন্য। তৃতীয় ইভেন্ট, তৃতীয় দিনের শেষ ইভেন্ট অর্থাৎ রোপ ক্লাইম্বিং, পুরুষ প্রার্থীদের জন্য বারো ফিট এবং নারী প্রার্থীদের জন্য আট ফিট। সকল ইভেন্টে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তবেই আপনি লিখিত পরীক্ষার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন। আর যে সকল কাগজপত্র নিতে হবে সেগুলোর জন্য আমি আলাদা আরও একটি ভিডিও করব। আজকের ভিডিও আর না বাড়িয়ে আপনাদের থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।